বাংলাদেশ কমিউনিটি প্যারামেডিক অর্গানাইজেশন এর ঢাকা বিভাগে একচল্লিশ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটির গঠনের ঘোষণা করা হয়েছে। এই কমিটির অনুমোদন প্রদান করেন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক মোহাম্মদ আনারুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তোফাজ্জল হোসেন তুহিন এবং সদস্য সচিব মোহাম্মদ আশরাফুল আলম। কমিটি গঠনের পর প্যারামেডিক পেশাজীবীদের মধ্যে নতুন উদ্দীপনা ও আশাবাদ সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্টদের মতে, সুপরিকল্পিত দিক নির্দেশনা, একাগ্র প্রচেষ্টা ও দূরদর্শী নেতৃত্বের ফলে এত বড় পরিসরে এই কমিটি সফলভাবে গঠন করা সম্ভব হয়েছে। ঢাকা বিভাগের নেতৃবৃন্দ এক যৌথ বিবৃতিতে জানান, ঘোষিত আহ্বায়ক কমিটি স্বাস্থ্যসেবা ও প্যারামেডিক পেশার উন্নয়নে সুদূর প্রসারী ভূমিকা রাখবে। কেন্দ্রীয় নেতৃত্বের আন্তরিকতা, দক্ষতা ও দায়বদ্ধতা আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। তারা আরও বলেন, আমরা কেন্দ্রীয় দিক নির্দেশনার সত্যতা, একতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে যাব। নতুন কমিটির মাধ্যমে সংগঠন আরও সুগঠিত, শক্তিশালী ও গতিশীল হবে, এই বিশ্বাস আমরা দৃঢ়ভাবে পোষণ করি। এছাড়া নেতৃবৃন্দ আশা প্রকাশ করে বলেন, এই গঠিত কমিটির মাধ্যমে সারা দেশের স্বাস্থ্যসেবা পরিধি আরও বিস্তৃত ও কার্যকর হবে। পাশাপাশি প্যারামেডিক পেশার মর্যাদা, দক্ষতা ও সংগঠনের কাঠামোগত উন্নয়নের প্রতি আরও জোর দেওয়া হবে। আংশিক ঢাকা বিভাগের সদস্যদের মধ্যে আছেন মোহাম্মদ মিজানুর রহমান আহ্বায়ক, নিখিল চন্দ্র রায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা বিভাগ সোনিয়া খান কৃষ্ণা সদস্য সচিব।
আমাদের কমিউনিটি প্যারামেডিক। অতএব আমরা মাননীয় আজকের সরকার প্রধানের কাছে আমরা অনুরোধ করব যাতে করে আমাদের কমিউনিটি প্যারামেডিকদেরকে উন্নত বিশ্বের কমিউনিটি প্যারামেডিকদের মতোই যেভাবে সুযোগ সুবিধা তারা পায়, সেই সুযোগ সুবিধায় সেই সুযোগ সুবিধার আওতায় যেন আমাদেরকে নিয়ে আসা হয়।